বড়দিনটা ওদের কাছে আর পাঁচটা দিনের মতোই। বড়দিনে সবাই যখন কেক নিয়ে আনন্দে মশগুল, তখন ঝাড়গ্রাম গ্রামীণের খানাকুল গ্রামে তার তাপ উত্তাপও নেই। তবে বুধবার বড়দিনে তাদের গ্রামে আসলেন সান্টা ক্লজ। বলগা হরিণের টানা স্লেজ গাড়িতে চড়ে বরফ পথে নয়, স্কুটি চালিয়ে সান্টা এলেন গ্রামের ধুলোপথ উজিয়ে। তার ঝোলা থেকে শুধু কেক নয়, ছিল ছোটদের জন্য নানান শিক্ষা সহায়ক সামগ্রী। অপ্রত্যাশিত এমন উপহারে তখন শয়ে শয়ে জোড়া চোখে খুশির ঝিলিক। বড়দিন উপলক্ষে খানাকুল গ্রামে সান্টা সেজে পৌঁছে গিয়েছিলেন ঝাড়গ্রাম শহরের বিশিষ্ট ওষুধ ব্যবসায়ী ইন্দ্রনীল ঘোষ। সঙ্গে ছিলেন তার স্ত্রী স্বাতীলেখা দে ঘোষ। শহরের স্বাতীস কিচেনের কর্ত্রী স্বাতীলেখার একটি কেকের বুটিকও রয়েছে, সেখানে লাইভ কেক বানানো হয়। হরেক রকম ফিউশন কেকও বানান স্বাতীলেখা। এদিন সান্টারূপী ইন্দ্রনীলের ঝোলায় ছিল স্বাতীলেখার বানানো 110টি কেক। এছাড়াও ছিল নানান শিক্ষা সরঞ্জাম। উপহার পেয়ে গ্রামের খুদে কিশোর কিশোরীদের চোখে মুখে তখন এক রাশ খুশির ঝিলিক। গ্রামের বিভিন্ন পাড়ায় সব মিলিয়ে 110 জন শিশুর হাতে কেক ও শিক্ষা সহায়ক সামগ্রী তুলে দেন ওই দম্পতি। ইন্দ্রনীল ও স্বাতীলেখা বলছেন,
আজকে আমরা অনেক দিন ধরেই ভাবছি যে স্বাতীস কিচেনের আমি স্বাতীলেখা এবং আমরা ইন্দ্রনীল ঘোষ এবং আমি স্বাতীলেখা, আমরা দুজনে মিলে চেয়েছিলাম কিছু ছোটদের কাছে পৌঁছে যেতে। কেননা সামর্থ্য যাদের আছে তারা তো নিজেরা এসে কেক খান, আনন্দ করেন, বিভিন্নভাবে আনন্দ করেন, কিন্তু আমাদের কাছে তারা অনেকটাই অজানা থেকে যায়, যাদের প্রত্যেক দিনের লড়াইটা অনেক বেশি কঠিন, যেখানে ছোট বাচ্চারাও লড়াই করে। তো আমরা চেয়েছিলাম এমন কিছু বাচ্চাদের কাছে পৌঁছে যেতে যাদের মুখে হাসি ফুটলে ভগবান যিশু, প্রভু যিশু অবশ্যই খুশি হবেন এবং তাদেরকে আশীর্বাদ করবেন। আর স্বাতীস কিচেনের কেক সমস্ত মানুষের মধ্যে পৌঁছে দিতে চেয়েছি। ছোট্ট কিছু উপহার এনেছি আমরা দুজন, যাতে তাদের পড়াশুনোর জন্য আমরা একটু খুব সামান্য হলেও একটু কিছু পাশে দাঁড়াতে পারি, এটাই আর কি। ইন্দ্রনীল আজকে সান্টা ক্লজ সেজে এসেছে এবং আমরা জানি সান্টা ক্লজ ঈশ্বরের দূত, যিনি প্রত্যেকটা মানুষের কাছে আশীর্বাদ নিয়ে আসেন। এবং আমরা সবাই জানি সান্টা ক্লজের কাছে যা উইশ করা হয় সে উইশ ফুলফিল হয়। তার ঝোলা থেকে মজার মজার উপহার বেরোয়, মজার মজার সামগ্রী বেরোয়, যেগুলো কিন্তু আমাদের কাছে ভীষণ ভীষণভাবে চাহিদার। অর্থাৎ ইউনিভার্স বলা যায় সান্টা ক্লজকে একটা শক্তি, যার কাছে আমরা ভালো কিছু চাইলে অবশ্যই সেটা পূর্ণ হয়। এবং ইন্দ্রনীলের মাধ্যমে বহু কাজই তো হয়েছে এবং আশা করছি যে ও সত্যি সান্টা ক্লজ অনেক মানুষের জীবনেই সান্টা ক্লজ হয়ে আসবে।